মা বাপরে মানুষে খুশি রাখতে চায়, কেন রাখতে চায়? বলে মা বাপ খুশি হইলে আল্লাহ খুশি হয়ে যায়। সুবহান, হায় হায়। আল্লাহ নবী ফরমাইন, কোনো মানুষের মা বাপ যদি তার উপরে নারাজ অবস্থায় মারা যায়, মা বাপ নারাজ অবস্থায় মারা গেছে, রাসুলুল্লাহ ফরমাইন বাপ হইলা বেহেশতর দরওয়াজা, গেট, মা হইলা বেহেশত, মা হইলা আর বাপ হইলা বেহেশতর গেট। বাপ খুশ রাখা লাগবো, মাও খুশ রাখা লাগবো। মা বাপ খুশ মানি আল্লাহ খুশ। আজকাল আল্লাহ রসুল ফরমাইছেন না কিয়ামতের সময় কি তৈব, কিয়ামতের আলামত কি? তাই আমাদের একটা হইল মানুষ মা বাপর নাফরমান হইব আর তার বিবির একবারে ফরমাবরদার, বউর কথা ছাড়া পারা পারত না। আর মা বাপরের লগে এমন আচরণ করবো যে আচরণে বুঝে যাইব যে মা বাপ তার দাস এবং দাসী। ইলার সময় অনেকটা আইসে না আইসে না? মা বাবা অত্যন্ত প্রিয় করিয়া আপন করিয়া ফুয়ারে বিয়া দেন, বিয়া দেওয়ার বাদে ধীরে ধীরে ফুয়া মা বাপ তো ডাইভার্ট হয়ে যায়। এর চেয়ে বড় দুঃখ আর হইতে পারে না। 10 মাস পেটো রাখলা, কত বৎসর ব্যাপী প্রস্রাব পায়খানা পরিষ্কার করলা, বাবায় মাথার গাম ফাও ফেলাইয়া রক্ত জড়াইয়া আওলাদের লাগে হালাল গেজার ব্যবস্থা করলা, স্কুল ফাড়ি দেওয়াইয়া কলেজ ভার্সিটিত নিলা, মাদ্রাসা ফাড়ি দেওয়াইয়া টাইটেল পাস করাইয়া আলিম বানাইয়া জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করিয়া মা বাপে দুনিয়ার সব মানুষে আওলাদুর লাগি সব মানুষের সব লাগি করে আর বদলা চায়, কিন্তু মা বাপ এমন এক জাত যে মা বাপে কোনোদিন তার আওলাদের কাছে বদলা চাই না। আসানি যাব আওলাদ না পাইলে বুঝায়। আমার বাবাই আমার মনে আছে, একটু আগুয়ে বলি, আমার আব্বা আমার মনে আছে কইতা কইতা না, আমার বাবা আব্বার কথা মনে আছে ওখান আমি যখন হোস্টেলে থাকতাম তখন আমার 2500 টাকা লাগতো সপ্তাহে, 2500 টাকা মাসে লাগতো খানিয়ে থাকায়। আমার আব্বা 5000 টাকা দিত, আর দিতে কইতা যে পকেটে পয়সা থাকলে মনো সাহস থাকে, বেজায় পয়সা খরচ করবে। কথা বলছি, কথাটা জীবনে বলতে হবে। লজিঙ্গ দিতে না, পড়ার ক্ষতি, পড়া লাগলে পড়া হইতো, বুঝলেন কথা?
তো সাব হল আপনার আমার এখন আওলাদ আছে, আমরা কই আর আমি নিজে কই বলে চাকরি নকরি বড় কথা নাই, বাচ্চাটা পড়িয়ে মানুষ হোক, মরলে তো দোয়া করবো বলে না নিসাব। একটা আশাও থাকে যে আল্লাহ বাচ্চা কাচ্চা দিছেন, মরলে দোয়া করবো, খাওয়াইতে তো আল্লাহ, ঠিক নিয়ে না? কে খাওয়াইবা? আল্লাহ। মা বাপর চকুর পানি বেকার যায় না। যদি মা বাপে উল্টা চকুর পানি ফেলাইন দুনিয়াত দশ লামে যাইব, পাথরের পাহাড় দশাইবার কোনো রাস্তা নাই। বড় বড় বোমা মারিয়া বুলডোজার মারিয়া ভাঙ্গা হয়, কিন্তু মা বাপর চকুর পানি বুলডোজার চাইতে বোমার চাইতে শক্তিশালী। যদি কোনো মানুষের মা বাপ খুশি হয়ে তার পক্ষে আল্লাহর দরবারের সুপারিশ করিলেন, আমার আল্লাহ মানুষের মা বাপর দুয়ারে ফেরত দিন না। কারণ যে তিন দল মানুষের দোয়া কবুল হয় এর মাঝে মা বাপের গুরু। সুবহানাল্লাহ। এর লাগি এটা হুরুতার আচার আচরণ একটু খারাপ, বুঝে না, উল্টাপাল্টা করে, এটা মারিয়া কুদাইয়া লাভ নাই, বুঝানি। আর দুই নম্বর হইল দোয়া। আমার কাছে একটা সমুজ হইল ওটা যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো মানুষ দানরে আল্লাহ ইসমাইল আলাইহিস সালাম দিছেন রসুল হইবা তাই জানেন না জানেন না জানেন না জানেন ইসহাক আলাইহিস সালাম রসুল হইবা জানেন না জানেন না জানেন, কিন্তু এর বাদে তাই দুইটা দোয়া করছে তাই আওলাদ হল। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। এক দোয়া। আর আরেক দোয়া হইল রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। মা বাপে আওলাদ রে নমাজ পড়ো নমাজ পড়ো কইতইব ঠিক না, 7 বছর 10 বছর যা লাগে তখন তো করবো, এর বাদে শয়তানের এর লগে তাকবো চেষ্টা করবো নমাজ পড়াইতে না। ফজরের রক্ত আপনি উঠলে আপনার বাচ্চারে চালাইতে সুন্নত পড়ে লাইছেন, দেখা যায় আবো লড়েন না, আপনি উঠিয়া চালাইতে ও দূরই তো ডাকুনটা না খাসাত গিয়া মাথা তাঁত লাগাইয়া শরীরও হাত লাগাইয়া ঠেলা মারি তুলতা নমাজের রক্ত আর কি উঠে মেহনত করতেন না করতেন না মাতুকে চাব। আপনি যদি মেহনত করেন নামাজ পড়াইন, এই বাচ্চারা দিন বুঝ হইব নমাজ পড়বার হইব। আমার তো নমাজের অভ্যাস আছিল না, আমার বাবাই আমারে একবারের জায়গা তিনবার আইয়া ঠেলিয়া তুলিয়া আমারে নমাজ পড়াইছেন। আল্লাহ তোমার দরবারও আমি নমাজ পড়িয়া দোয়া করিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যে মা বাপে আমারে নমাজ শিখাইছেন নমাজ পড়াইছেন, আমার মা বাপরে তুমি ওলা মায়া করো জেলা আমার মা বাপে আমারে ছোটবেলায় মহব্বত করছেন। সুবহানাল্লাহ। ছোটবেলার মহব্বতের কথা কেন কোনো বেটায় বার করিয়া দোয়া করছেন, এটা আল্লাহ জানেন যে ছোটবেলা কোন মহব্বত যেটা, এটা বড় কৃত্রিম বড় জবর মহব্বত। এই মহব্বতে আপনারা ম্যাক্সিমাম মানুষের আওলাদ আছেন, আমরা হুরুতারে খালি কপালো আর গালো চুমা দিই না, আতো দেই, গত্র দেই, পাও দেই, ইলা মায়া দুনিয়াতে আর খেরুরে লাগে না। সুবহানাল্লাহ। প্রতিবন্ধী বাচ্চা মুখে দি লোক পড়ে, উল্টা বাটিল যতটা করার করে, কিন্তু মার গেছে জান কলিজার টুকরাই বাচ্চা, কথা ঠিক না? হাজিরিনে মজলিস, নমাজ বড় গুরুত্বপূর্ণ ইবাদত। কোনো মানুষে যদি তার আওলাদরে নমাজি বানাইলেই তো পারে, এই বাচ্চারে মানুষ বানাইলিছে, দিনদার বানাইলিছে। বাচ্চা যদি নমাজি হয়ে যায়, দিনের সবটা অটোমেটিকলি তার মাঝে প্রভাব বিস্তার করব, নমাজে প্রভাব বিস্তার করব, নমাজে করব। পয়লা নমাজ যদি নমাজও লেখান হয়ে যায়, তাইলে এই নমাজে তারে গুনার কাম তো বাঁচাইয়া রাখবো। সুবহানাল্লাহ। আমি এবারে একটা শিক্ষা হয়েছে, আদমপুর গেছিলাম আদম, তো এক বাড়িতে গেলাম, গিয়ে ফুয়া পাইলাম, সুন্নতি চুল, সুন্নতি লেবাস। ফুয়াটাই ইন্টার পাস করছি, এবার মেডিকেলে পরীক্ষা দিত। তো বাপে কইলা, হুজুর দোয়া করুক আমার বাচ্চাগুলো লাগে। তার দাদায় খবর দেখেন, দাদারে খবর শুনতে স্কুলে পড়ে, দাদারে খবর শুনতে মানা করে, কয় খবর তো বেটিনতে পড়ি, তার তো বেটিন দেখা লাগতো না, আওয়াজ শোনা লাগতো না। 4-5 দিন আগে তার বাবাই ফোন দিয়ে বলছেন, হুজুর আপনি দোয়া করছিলাম, আমার ফুয়ার মেডিকেলও চান্স হয়ে গেছে। নমাজি ফুয়াটা বড় জবর নমাজি, মাত কথা কম, আপনি বিলিভ করতে পারতেন না, বিশ্বাস করতে পারতেন না এই ছেলেটা স্কুলে পড়ে। তার বাপে তারে নমাজি বানাই লিছে, হারাম হালাল চিনাই লিছে। মাদ্রাসাত পড়লে খালি মানুষ বালা হয় নিলা না, স্কুল কলেজে পড়লেও মানুষ বালা থাকে যদি তার বেশি বালা থাকে, নসল বালা থাকে। কথা ঠিক নিয়ে না? আসল হইল নসল মাতেন না। আমরা দেশে হুরুমান্তরে শুনিয়াই আর একটা কথা কই মানুষে, আসলে নসল জমিনে ফসল, মাতেন না। উম্মুন মা, মা মানে মূল। যে বেটি আস্তা দুনিয়ার বেটেন তোর সামনে দি বেপর খান যাইব, চাইতেও নাই, বুঝা যাইব। আপনি যদি মাতন নাতে মাতাইলেই তো, মাতাইলেই তো মাতন না। ই বেটির করতে না আওলাদ কি লইব, বুঝলেন না?